আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বরাবর মতো আজকে আপনাদের সামনে ভিন্ন জাতের তেলাপিয়া মাছের পোনা নিয়ে হাজির হয়ে গেলাম। প্রিয় দর্শক, বর্তমানে আপনারা ভিডিওতে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার হাইব্রিড ফিলিপিনিয়া মনোসেক্স তেলাপিয়া। তো প্রিয় দর্শক, অনেকে আপনাদেরকে এই মাছটির নাম বলে থাকবে অথবা আপনাদের অনেকেরই নাম মনে আছে। তো দেখা গেছে অনেকের হয়তো এই মাছটির জাত মনে আছে, কিন্তু এই মাছটির জাত কীভাবে আসলো তো সে সম্পর্কে হয়তো বা অনেকেরই ধারণা নেই। অনেকেরই ব্যবসায়ীরা রয়েছে বা অনেকেরই হ্যাচারি রয়েছে যারা আপনার বলবে যে এটা আপনার ফিলিপানিয়া তেলাপিয়া, কিন্তু এই জাতটা কীভাবে হয়েছে বা অনেকেই ভাবে যে এই মাছটার ফিলিপানিয়া থেকে আগত। তো সম্মানিত দর্শক, আজকে আমি আপনাদের সামনে এটা আলোচনা করব, এমনকি আপনার মাছের গ্রোথ দ্রুত কীভাবে বর্ধনশীল হবে সেই সম্পর্কে আজকে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। তো সম্মানিত দর্শক, আপনারা ভিডিওতে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার ফিলিপিনিয়া জাতের বুট মাছ। আমরা এই মাছের পোনাগুলোকে সেট করেছি। তো বর্তমান সময়ে আমরা পোনা উৎপাদন করে হরমোন ট্রিটমেন্ট করানোর পর আমরা পোনাগুলোকে বিক্রি করতেছি। তো সম্মানিত দর্শক, এখন কথা হচ্ছে যে আপনার ফিলিপিনিয়া জাতটা কীভাবে আসলো বা কীভাবে তৈরি হলো বাংলাদেশে। তো মৎস্যচাষী ভাই বন্ধুরা, আপনারা যারা মাছ চাষ করেন বা মাছ চাষের সাথে সম্পৃক্ত, আপনারা অবশ্যই জেনে বুঝে মাছ চাষ করবেন, অবশ্যই জেনে বুঝে মাছের পোনা ক্রয় করবেন। তো প্রিয় দর্শক, ফিলিপিনিয়া জাতটি মূলত আপনার আমরা যে হরমোনটা করাই এটা আপনার ফিলিপাইনিয়া থেকে আগত। ফিলিপাইন থেকে আগত আপনার যে হরমোনটা, এটা আমরা সাধারণত আপনার খাদ্যের সাথে মিক্স করে, সম্পূর্ণ খাবারের সাথে মিক্স করে অ্যালকোহলের মাধ্যমে এই মাছটিকে আমরা যখন আপনার আঠাশ থেকে তিরিশ দিন হরমোনটা খাওয়ানো হবে, খাদ্যটা খাবে আপনার আঠাশ থেকে তিরিশ দিন। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে এই হাফাগুলোর ভিতরেই আমরা এই মাছের পোনাগুলোকে রেখে যখন আমরা ডিম থেকে ফুটাই, এর ভিতরে রেখে আপনার এই হাফাগুলোর ভিতরে রেখে আপনার আঠাশ থেকে তিরিশ দিন হোম ব্রিড কমপ্লিট করানো হয়। আর এই হরমোনটা কমপ্লিট করানোর মাধ্যমে আপনার এই মাছের জাতটা আপনার ফিলিপিয়ান হিসেবে রূপান্তরিত হয়। তো দেখা গেছে অনেক হ্যাচারি মালিক আছে বা অনেক ব্যবসায়ী রয়েছে, তারা আপনার ঠিকমতো বলতে পারবে না যে এই ফিলিপানিয়া জাতটা কীভাবে আসছে, সেটা আপনার অনেকেই উত্তর দিতে পারবে না। তাই আপনারা যারা ভালো এবং উন্নত মানের মাছের পোনা নিতে চাচ্ছেন, যে ফিলিপিনিয়া মাছের পোনা নিতে চাচ্ছেন, তারা চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কেননা আমরাই প্রথম আপনাদের দোয়া ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে মাছের পোনাগুলো গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি। আপনারা যারা মনোসেক্স তেলাপিয়া ফিলিপিনিয়া যাতে নিতে চাচ্ছেন, তারা চাইলে আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে অথবা ভিডিও ডিসক্রিপশনে থাকা নাম্বারে সরাসরি যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের কাছ থেকে ফিলিপিনিয়া জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো নিতে পারবেন। অথবা আপনারা যারা মাছ চাষ সম্পর্কিত তথ্য জানেন না, অনেকেই রয়েছেন যারা নতুন উদ্যোক্তা, মাছ চাষ সম্পর্কে বিস্তারিত জানেন না, তারা চাইলে আপনারা আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনারা যে কোনো ধরনের মাছ চাষ সম্পর্কিত তথ্য জানতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার ফিলিপানিয়া মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো আমরা ডেলিভারি দিচ্ছি। আপনারা যারা এই মাছের পোনাগুলো নিতে চান তারাও চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা এভাবে অক্সিজেনের মাধ্যমে গাড়িতে করে সরবরাহ করে থাকি, এমন এরকম গাড়িতে করে আমরা সারা বাংলাদেশে এই মাছের পোনাগুলো সংগ্রহ করে থাকি। তো প্রিয় দর্শক, ভালো মাছের পোনা সংগ্রহ করে নিজে লাভবান হন। আজকের ভিডিওটি এ পর্যন্তই।